দোজখে আমাদের কি ধরনের শাস্তি ভোগ করতে হবে, আসুন সেই সম্পর্কে জানি কোরআন থেকে। সূরা আর-রাদ, সূরা 13 আয়াত 5। তাদের এ কথা বিস্ময়কর যে আমরা যখন মাটি হয়ে যাব তখন কি আবার নতুন করে সৃজিত হব? এরাই স্বীয় পালনকর্তার সত্তায় অবিশ্বাসী হয়ে গেছে। এদের গর্দানেই লৌহ শৃঙ্খল পড়বে এবং এরাই দোজখী, এরা তাতে চিরকাল থাকবে। কাফেরদের কথা এখানে আল্লাহ বলছেন সূরা 13 আয়াত 5-এ যে কাফেররা আল্লাহকে বিশ্বাস করে না। যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা বলে যে আমরা যখন মাটি হয়ে যাব তখন কি আল্লাহ আমাদেরকে আবার জীবিত করবেন? সেই সম্পর্কে আল্লাহ বলেন যে তাদের গলায় লৌহ শৃঙ্খল পড়বে, তারা আল্লাহকে বিশ্বাস করে না এবং তাদের জন্য রয়েছে জাহান্নাম, তাতে তারা চিরকাল থাকবে। পরের আয়াত সূরা ইব্রাহিম আয়াত 16, তার পেছনে দোজখ রয়েছে, তাতে পুঁজ মেশানো পানি পান করানো হবে। তাইলে আল্লাহ সূরা 14 আয়াত 16-তে বলেন যে দোজখে যারা যাবে তাদেরকে পুঁজ মেশানো পানি পান করানো হবে। সূরা 14 আয়াত 17, ঢোক গিলে তা পান করবে এবং গলার ভেতরে প্রবেশ করাতে পারবে না। প্রতিদিক থেকে তার কাছে মৃত্যু আগমন করবে এবং সে মরবে না, তার পশ্চাতেও রয়েছে কঠোর আযাব। তা আল্লাহ সূরা ইব্রাহিমে আয়াত 16-17-তে বলেন যে তাদেরকে, দোজখীদেরকে পুঁজ মেশানো পানি পান করানো হবে, তারা সেটা ঢোক গিলে খেতে যাবে কিন্তু তারা গিলতে পারবে না। চারদিক থেকে মৃত্যু তাদের দিকে আগমন করবে কিন্তু তারা মরবে না, এবং এরপরেও রয়েছে আরও আযাব। সূরা 14 আয়াত 21, সবাই আল্লাহর সামনে দণ্ডায়মান হবে এবং দুর্বলরা বড়দেরকে বলবে, আমরা তো তোমাদেরই অনুসারী ছিলাম, অতঃপর তোমরা আল্লাহর আযাব থেকে আমাদের কিছুমাত্র রক্ষা করবে কি? তারা বলবে, যদি আল্লাহ আমাদের সৎ পথ দেখাতেন তবে অবশ্যই আমরা তোমাদেরকে সৎ পথ দেখাতাম। এখন তো আমরা ধৈর্যচ্যুত হই অথবা সবুর করি, সবই আমাদের জন্য সমান, আমাদের রেহাই নাই। এখানে আল্লাহ বলে দিলেন যে আমাদের মধ্যে যারা রয়েছে নেতৃস্থানীয়, বিশেষ করে যারা আলেম সমাজ, যাদের উপর ইসলাম প্রচারের দায়িত্ব, তাদেরকে কিন্তু আখিরাতের দিন যারা নিম্ন, যারা ছোট, ওরা বলবে, মানে জ্ঞানহীন যারা, মানে আমাদের মতো যারা তাদের কাছ থেকে শিখি বা শিখতে চাই তাদেরকে দোষারোপ করব যে আপনাদের কাছ থেকেই তো আমরা শিখছি, তাইলে আমাদের সাজা কি এখন কিছু কম করতে পারবেন? তখন তারা জবাব দিবে, সেই আলেম সমাজ বা যাদের কাছ থেকে আমরা শিখি তারা জবাব দিবে যে আল্লাহ যদি আমাদেরকে সৎপথ দেখাইতো তাইলে আমিও দেখাইতে পারতাম, মানে আমারও সৎপথ দেখায় নাই, তোমরাও দেখায় নাই, এখন আমরা সবুর করি অথবা ধৈর্য ধারণ করি, দুই উভয়ই সমান, আমাদের জন্য রয়েছে কঠোর আযাব। সো সাবধান। সূরা 14 আয়াত 22, যখন সব কাজের ফয়সালা হয়ে যায় তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহের ওয়াদা সত্য এবং আমি তোমাদের কাছে ওয়াদা করেছি, অতঃপর তা ভঙ্গ করেছি। শয়তানের কাজ তো শয়তানি, ওয়াদা কইরা আবার ভঙ্গ করবে, এটা সে স্বীকার কইরা নিবে। তোমাদের উপর আমার কোনো ক্ষমতা ছিল না, শুধু এতটুকুই আমি তোমাকে ডেকেছি আর তোমরা তা মেনে নিয়েছো। সুতরাং তোমরা আমাকে ভৎসনা করো না, বরং নিজেদেরকেই ভৎসনা করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্যকারী নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্যকারী নও। ইতিপূর্বে তোমরা আমাকে যে আল্লাহর শরিক করেছিলে আমি তা অস্বীকার করি। নিশ্চয়ই যারা জালেম তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এখন যারা কুফুরির সাথে যুক্ত আছে, যারা শিরকের সাথে যুক্ত আছে, এইগুলি সব শয়তানের ষড়যন্ত্র। এখন এই ষড়যন্ত্রতে আপনি যদি পড়ে যান এই ষড়যন্ত্রতে, তাইলে আরেকজনের দোষ দিয়ে কোনো লাভ হবে না। শয়তান সেদিনকার সরাসরি বলবে, আমি তোমাদের উপরে কোনো ক্ষমতা দেখাইনি, আমি তোমাদের উপর কোনো ক্ষমতা দেখাইনি, আমি শুধু তোমাদেরকে আহ্বান করেছি, তোমরা নিজেরাই সেখানে এসেছো, তোমরা নিজেরাই সেই আহ্বানে সাড়া দিয়ে তোমরা নিজেরাই সেখানে সেই আমার পথে এসেছো, সেই জন্য আমাকে ভৎসনা করো না, তোমরা তোমাদের নিজেদেরকেই ভৎসনা করো। আর আল্লাহদেরকে বললেন জালিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণামূলক শাস্তি। আজকে এই পর্যন্তই। দেখতে থাকুন, কোরআন থেকে জানতে থাকুন, আল্লাহর কথা আল্লাহর কিতাব থেকে, আল্লাহর আদেশ আল্লাহর কিতাব থেকে, আল্লাহর হুকুম আল্লাহর কিতাব থেকে জানুন, কোরআন পড়ুন আর আমাকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।